এই মাঙ্গের নাতি,
কিসের মাঙ্গে নাতি? আমি আপনার অ্যাসিস্ট্যান্ট।
তুই আমার অ্যাসিস্ট্যান্ট নি?
হ্যাঁ।
তাহলে দেখ, লেওরা টেকনোলজি ব্যবহার করে আমি একটা টাইম মেশিন বানাইছি।
স্যার, এটা কি আমি দেখতে পারি?
না, এটা আমি বাংলাদেশের উন্নতির জন্য বানিয়েছি। বাংলাদেশের গভর্নমেন্টের কাছে এটা আমি দিব, তারা দেশের উন্নতি করবে এটা দিয়ে। এটার পিছনে অনেক মানুষ পড়ে রয়েছে, তার জন্য এটা টপ সিক্রেট, এটা লুকায় রাখতে হইব। চলো আমরা যাই অ্যাসিস্ট্যান্ট।
ঠিক আছে স্যার, চলেন যাই।
চলো যাই।
এটা তো বসরে জানাই তৈব, তাড়াতাড়ি জলদি যাই। বস, এটা সেটা ফাটা খবর আনছি।
কিসের একটা খবর আনছোস যে এত লাভ আইতেছোস?
সায়েন্টিস্ট একটা টাইম মেশিন বানাইছে, ওটা যদি আমরা চুরি করা পারি আমরা তো মালামাল হয়ে যাবো।
কষ কি একটা, তার জন্যই তো আমি টাকার বাসনা পাইতেছি। তাহলে দেরি কিসের, চল যাই।
লন বস যাই।
অ্যাসিস্ট্যান্ট, আমার একটা শায়রি মনে পড়ে গেল।
শুনি আপনার লেরের শায়রি।
আমি বানাইছি টাইম মেশিন উন্নতি করার জন্য বাংলাদেশ। ওয়া ওয়া কস না কে?
ওয়া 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 ওয়া।
আমি বানাইছি টাইম মেশিন উন্নতি করার জন্য বাংলাদেশ।
ওয়া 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 ওয়া।
আমি বানাইছি টাইম মেশিন উন্নতি করার জন্য বাংলাদেশ।
ওয়া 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 ওয়া।
যেই এরা চুরি করবার আইব আর নানিরা আমি করে দিব শেষ।
আপনি তো করে দিছেন শায়রি নানির শেষ।
ভাই ভাই, ওই যে সায়েন্টিস্ট খাড়াই রইছে।
ভাই ভাই, ওই দেন সাইন্টিস্টের কাছে টাইম মেশিন।
ওই ধরো রে।
কে আপনারা? ছাড়েন আমাকে।
চুপচাপ দাঁড়াই থাক।
ওই তোর টাইম মেশিন দে, নাইলে কিন্তু তোর কলা নামাই দিমু। ওই তুই দাঁড়ায় রইছিস ওর কাছে টাইম মেশিন ল।
স্যার কি হলো আপনার? স্যার কি হলো আপনার?
তাড়াতাড়ি সিআইডি রে ফোন লাগাও।
হ্যালো সেডি।
দয়া অভিজিৎ, কি দিন কালাই সব বললো সিআইডির এখন ভিক্ষা করে খাওয়ার লাগে।
জি স্যার।
আল্লাহ দে বাবা।
ভাই,
ভাই আল্লাহ ভাই।
তোর হাত পা তো সবই ভালো, তাহলে তোরা ভিক্ষা করে খাস কা?
ভাই আমার তো হাত ভাঙ্গা।
আগে ভালো ছিল, এখন তোরা নুল আর বুবা হইলি কেমনে?
কিছু দেয়া যান ভাই, ভাই আল্লাহ রাস্তে কিছু দেয়া যান।
ওই দে।
হ্যালো সেড স্পিকিং। আসতেছি।